সংসার মানে শুধু রুটি রুজি নয়, এখানে লুকানো থাকে ভালোবাসার দায়, ত্যাগের গন্ধ আর প্রতিদিনের ছোট ছোট যুদ্ধ। সংসার শুধু চার দেওয়ালের মধ্যে কিছু আসবাবপত্র রাখলেই হয় না। সংসার মানে তুমি আর আমি একসাথে হাঁটার গল্প, একসাথে ভুল করেও আবার ঠিক হয়ে যাওয়ার প্রতিশ্রুতি। কিন্তু সংসার হলো দুজনের একসাথে বেড়ে ওঠার জায়গা, যেখানে একজন আরেকজনকে বুঝে নেবে, মেনে নেবে, ভালোবেসে ভুলগুলো ঠিক করে দেবে। সংসার মানে প্রেমের পরে দায়িত্ব, দায়িত্বের মাঝেও প্রেম। এটা নিখুঁত হতে হবে তা কিন্তু নয়, ছোট ছোট মুহূর্তগুলোতেও পাওয়া যায় অশেষ সুখ। সংসার হলো একসাথে পথ চলা, কিন্তু সবসময় হাতে হাত রেখে নয়। কখনো তুমি সামনে চলবে, আমি পিছনে হাঁটবো, আমি ছুটে চলবো, তুমি তুমি অপেক্ষা করে থাকবে। এই ওঠা নামার, থেমে যাওয়ার, আবার শুরু করার নামই তো সংসার। সংসার মানে শুধু হাসি খুশি ছবি না, বরং ক্লান্ত দিনের শেষে তোমার পাশে বসে থাকার নামই সংসার। সংসার মানে তোমার অভিমান, আমার চুপ করে থাকা, তারপর এক সময় চোখে চোখ রাখা আর নীরবে সব ঠিক হয়ে যাওয়া। সংসার মানে প্রতিদিন একে অপরকে নতুন করে জানার চেষ্টা। একই ছাদের নিচে থেকেও প্রতিদিন নতুন করে প্রেমে পড়া যায়। সংসার মানে সব সময় সুখ থাকবে না, কিন্তু একজন আরেকজনের পাশে থাকার ইচ্ছেটা সব সময় থাকবে। সংসার মানে দুইটা মানুষ, দুইটা মন আর একটাই কিন্তু কথা। সংসার এক ধরনের চুপচাপ প্রেম, যেখানে ভালোবাসি কথাটা প্রতিদিন না বললেও চলবে। সংসার মানে অশান্তির মাঝেও শান্তি খোঁজা, অভিমানে মুখ গুমরা করে থাকলেও ভিতরে ভিতরে চিন্তা করা, সে ঠিকমতো খেয়েছে তো। সংসার মানে মাঝে মাঝে নিজের ইগোকে পাশে রেখে বলা, চলো আবার নতুন করে শুরু করি। এটা কোনো সিনেমার রঙিন দৃশ্য নয়, এটা প্রতিদিনের ঘাম, হাসি ও চোখের ভিতরে মায়ার গল্প। কারণ ভালোবাসা তো শুরু হয় প্রেমে, সত্যিকারের ভালোবাসা পায় মানুষ সংসারে। এর জন্যই তো মানুষ বলে, ভালোবাসার পূর্ণতা পায় সংসারে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিও কারো কাছে ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। দয়া করে আজে বাজে মন্তব্য করবেন না, যাদের ভালো লাগবে তারাই শুধু আমার ভিডিওগুলো দেখবেন আর পরামর্শ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।